হে আমার কি হলো? আমার সাধের সোনালি চুল কোথায় গেল? রাজকুমার হীরকজ্যোতি আমায় দেখতে এসেছে, এখন আমার এমন কুৎসিত চেহারা দেখলে যে কি হবে এখন?
চিন্তা করিস না বোন, আমি আমার মাথা ভরা রূপলি চুল তোকে দিয়ে দেব।
রানী কিরণমালা, আজ আমাদের বড়ই খুশির দিন। এত বছর অপেক্ষার পর আমাদের ঘর আলো করে দুই ফুটফুটে কন্যা এসেছে।
হ্যাঁ জলরাজা, আজ আমার সত্যি আনন্দের কোনো সীমা নেই।
দেখো রানী, আমাদের দুই কন্যাকে কি সুন্দর দেখতে হয়েছে। একজনের সোনালি চুল আর একজনের রূপলি চুল।
আমাদের সোনালি চুলের কন্যার নাম স্বর্ণময়ী আর রূপলি চুলের কন্যার নাম রূপলক্ষ্মী। মহারাজ, নাম দুটি আপনার পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর নাম, আমার খুব পছন্দ হয়েছে।
এইভাবে দেখতে দেখতে ১৬ বছর কেটে যায়। নীল সাগর রাজ্যে স্বর্ণময়ী আর রূপলক্ষ্মীও বড় হয়ে ওঠে।
বাবা, মা, দেখো আমার চুলটা কি ভালো, ঠিক সোনার মতো। আর রূপলক্ষ্মীর চুলটা কেমন বুড়িদের মতো, ফ্যাসফ্যাসে সাদা।
হ্যাঁ আমার সোনা মা, তোমার রূপ ও চুল একদম সোনার মতো, তাই তো তুমি আমার সোনা মেয়ে।
বাবা, আমার এই সুন্দর চুল আঁচড়ানোর জন্য আমাকে একটা সোনার চিরুনি গড়িয়ে দেবেন?
হ্যাঁ মা স্বর্ণময়ী, আজই তোমার জন্য আমি একটা সোনার চিরুনি বানিয়ে এনে দেব। তখন রূপলক্ষ্মী তার মাকে বলে, মা, আমাকে একটা নতুন চিরুনি গড়িয়ে দেবে না? তোমার নতুন চিরুনির কিসের দরকার রূপলক্ষ্মী? তুমি পুরনো চিরুনি দিয়েই চুল আঁচড়াবে। স্বর্ণময়ীর রূপের অহংকারে যেন মাটিতে পা পড়ে না। এমনই একদিন স্বর্ণময়ী তার সোনার চিরুনিটি খুঁজে পায় না।
আমার সাধের সোনার চিরুনিটা কোথায় গেল? নিশ্চয়ই লোভ সামলাতে না পেরে ওই রূপলক্ষ্মী চুরি করেছে।
স্বর্ণময়ী তার পিতার কাছে গিয়ে চিরুনি খুঁজে না পাওয়ার কথা জানায়।
আমি নিশ্চিত লোভ সামলাতে না পেরে ওই রূপলক্ষ্মী আমার চিরুনিটা চুরি করেছে। বাবা, আপনি ওকে শাস্তি দিন।
রূপলক্ষ্মী, এ আমি কি শুনছি? তুমি স্বর্ণময়ীর সোনার চিরুনিটি চুরি করেছ?
না পিতা, আমি স্বর্ণময়ীর চিরুনি চুরি করিনি। ছোটবেলা থেকে আমি ওর চুল আঁচড়ে দিচ্ছি, ওর রূপের যত্ন নিতে সাহায্য করছি। ও আমার বোন, আমি কেন চিরুনি চুরি করব? পিতা, আমার মনে হয় স্বর্ণময়ীর চিরুনি ঘরের মধ্যেই কোথাও হারিয়ে গেছে, ভালো করে খুঁজলেই পাওয়া যাবে।
তোর থেকে আমি বেশি সুন্দরী, তাই ছোট থেকে তুই আমাকে হিংসা করিস। বাবা আমাকে সোনার চিরুনি দিয়েছে বলে তুই সেটা লোভ সামলাতে পারিসনি।
আমার মহলে, আমার রাজ্যে চোরের কোনো জায়গা নেই। তুমি নেহাতি আমার কন্যা, না হলে এই মুহূর্তে আমি এই রাজ্য থেকে তোমাকে তাড়িয়ে দিতাম।
বাবার মুখে এমন অপমান ও স্বর্ণময়ীর মুখে চোরের মিথ্যা অপবাদ শুনে রূপলক্ষ্মী এই রাজ্য ছেড়ে অনেক দূরে এক নদীতে চলে যায়। ছোট থেকেই বাবা মা স্বর্ণময়ীকে বেশি ভালোবাসেন, আমি তা মেনে নিয়েছি, কিন্তু আজ স্বর্ণময়ী আমাকে চোর বলল। এমন সময় নদীর উপর থেকে একটা জাল তার উপরে এসে পড়ে।
জালে তো বেশ টান পড়েছে, আজ মনে হচ্ছে কোনো বড় মাছ পড়েছে। তাড়াতাড়ি টেনে তুলি, মাছটাকে পালাতে দিলে চলবে না।
ডাইনি তার জালটি পাড়ে তুলতেই দেখে তার জালে কোনো বড় মাছ নয়, এক জীবন্ত মৎস্যকন্যা আটকেছে। কিন্তু মৎস্যকন্যা সেই ডাইনিকে দেখতে পায় না। আমাকে এমন বন্দি করে জল থেকে স্থলভূমিতে কে তুলল? এখনই আমাকে রূপ বদলাতে হবে। আমি যে এক মৎস্যকন্যা, কেউ দেখে ফেললে বিপদ হতে পারে। এই কথা ভেবে রূপলক্ষ্মী জালের মধ্যেই তার নিজের রূপ বদলে মানব রূপ ধারণ করে। আর এই আশ্চর্য ঘটনা দেখে ডাইনি বলে,
কে তুমি আশ্চর্য বালিকা? তুমি এইভাবে রূপ পরিবর্তন কিভাবে করলে?
কে আপনি? আমাকে বন্দি করেছেন কেন? আমাকে মুক্ত করুন।
আমি এক ডাইনি, তোমাকে মুক্ত করতে পারি, তবে একটা শর্তে। আমাকে তোমার রূপ পরিবর্তনের বিদ্যা শেখাতে হবে।
ঠিক আছে, এবার তুমি আমাকে মুক্ত করে দাও। ডাইনি রূপলক্ষ্মীর ওপর থেকে জালটা সরিয়ে নেয়।
এবার বলো, কি তোমার আসল পরিচয়? এই নদীতে তুমি কি করে এলে?
তারপর রূপলক্ষ্মী তার আসল পরিচয় দেয় এবং তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা ডাইনিকে বলতে থাকে।
আমি ডাইনি হলেও তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আমি তোমায় কথা দিচ্ছি, তোমার হারিয়ে যাওয়া সম্মান আমি তোমাকে ফিরিয়ে দেব। আমাকে তুমি তোমার রাজ্যে নিয়ে চলো।
তারপর মৎস্যকন্যা রূপলক্ষ্মী ডাইনিকে সঙ্গে নিয়ে তাদের নীল সাগর রাজ্যে পৌঁছায়।
এবার তুমি মহলে ফিরে যাও, আমি সব কিছু ঠিক করে দেব। দেখবে কোনো দিনও কেউ তোমাকে অবহেলা করবে না।
এই কথা শুনে রূপলক্ষ্মী তার মহলের দিকে এগিয়ে যায়।
তখন ডাইনি মহলের বাইরে একটি পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। আর ওদিকে তখন রানীমা, মেয়েটা কাঁদতে কাঁদতে যে কোথায় গেল কি জানি, এবার স্বর্ণময়ীকে কালকে কে সাজাবে? এই তো মা, আমি এখানে, কোথাও যাইনি আমি। শোন, বিবাহের জন্য পাশের রাজ্যের জলকুমার কালকে তোর বোনকে দেখতে আসবে।
হ্যাঁ, আর সেই জন্যই তুই কাল আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি, বুঝলি?
যাও, এবার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। ঠিক আছে মা। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ডাইনি অদৃশ্য হয়ে স্বর্ণময়ীর ঘরে প্রবেশ করে।
তোর খুব রূপের দেমাগ, তাই না? আমি তোকে এমন শিক্ষা দেব তোর রূপের অহংকার বেরিয়ে যাবে।
এই কথা বলে ডাইনি কাঁচি দিয়ে স্বর্ণময়ীর সব চুল কেটে নেয়।
এবার দেখ কেমন লাগে।
তারপর ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। এর পরের দিন পাশের রাজ্যের জলকুমার নীলসাগর রাজ্যের মহলে প্রবেশ করার সময় দেখে যে একটি জলকন্যা সামুদ্রিক জীবেদের সাথে খেলা করছে, তাদের সাথে কথা বলছে।
কে তুমি? কি তোমার পরিচয়? তুমি সকল সামুদ্রিক জীবেদের ভাষা বুঝতে পারো? তাদের সাথে কথা বলতে পারো?
হ্যাঁ, ছোট্টবেলা থেকে ওরাই আমার একমাত্র সঙ্গী। ওরা আমাকে খুব ভালোবাসে। ওদের সাথে খেলতে খেলতে আমিও ওদের ভাষায় কথা বলতে শিখে গেছি।
সামুদ্রিক প্রাণী জগতের প্রতি তোমার ভালোবাসা দেখে আমি মুগ্ধ। কি নাম তোমার?
আমি হলাম রূপলক্ষ্মী, এই রাজ্যের বড় কন্যা। এরপর রূপলক্ষ্মী ও হীরকজ্যোতি অনেকক্ষণ একে অপরের সাথে গল্প করে। রূপলক্ষ্মী হীরকজ্যোতিকে সামুদ্রিক জীবেদের সাথে কথা বলতে শেখায়। এইটুকু সময়ের মধ্যেই হীরকজ্যোতি ও রূপলক্ষ্মীর মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়।
রূপলক্ষ্মী, আমার তোমাকে খুব ভালো লেগেছে। আমি তোমাকে বিবাহ করতে চাই। তুমি আমাকে বিবাহ করবে?
রূপলক্ষ্মী তার মনের কথা বলতে যাবে এমন সময় হঠাৎই মহল থেকে তার বোনের চিৎকার ভেসে আসে। চিৎকার শুনে রূপলক্ষ্মী তার কাছে ছুটে যায়।
হে আমার কি হলো? আমার সাধের সোনালি চুল কোথায় গেল? রাজকুমার হীরকজ্যোতি আমায় দেখতে এসেছে, এখন আমার এমন কুৎসিত চেহারা দেখলে যে কি হবে এখন?
চিন্তা করিস না বোন, আমি আমার মাথা ভরা রূপলি চুল তোকে দিয়ে দেব। দেখবি রাজকুমার তোকে ঠিক পছন্দ করবে।
কখনো না, তোর এই কুৎসিত ফ্যাকাশে চুল আমার দরকার নেই।
রাজকুমার হীরকজ্যোতি কখন থেকে অপেক্ষা করছে। আমাদের কন্যা তৈরি হয়েছে কি দেখো, ওকে নিয়ে এসো।
ঠিক তখনই রূপলক্ষ্মী তার ছোট বোনকে সাজিয়ে ওড়নায় তার মাথা ঢাকা দিয়ে স্বর্ণময়ীকে সেখানে নিয়ে আসে।
স্বর্ণময়ী রাজকুমার হীরকজ্যোতিকে দেখে মনে মনে বলে,
বাহ, কি সুন্দর দেখতে রাজকুমারকে! আমি এই রাজকুমারকেই বিয়ে করব।
রাজকুমার হীরকজ্যোতি, এই হলো আমার কন্যা স্বর্ণময়ী, আমার সোনা মা।
আর ও আপনার বড় কন্যা রূপলক্ষ্মী, তাই না মহারাজ?
তুমি জানো বাবা, আমাদের স্বর্ণময়ী যেমনই সুন্দরী ও সমস্ত কাজের তেমনই পারদর্শী। আমার মেয়ের সোনার মতো রূপের জন্য শতরাজ্য থেকে ওর বিবাহ প্রস্তাব এসেছে।
মহারাজ, এবার আমার ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে, আমায় আজ্ঞা দিন। রূপলক্ষ্মী, আমি এবার এলাম, কেমন?
ঠিক আছে জলকুমার হীরকজ্যোতি, সাবধানে যাবেন। হীরকজ্যোতি তার রাজ্যে ফিরে যায়। সে সারাদিন রূপলক্ষ্মীর কথাই ভাবতে থাকে।
রূপলক্ষ্মীর কথা আমার সব সময় মনে পড়ছে। আমি রূপলক্ষ্মীকে বিয়ে করতে চাই। আমি আজই নীলসাগর রাজ্যে বিবাহ প্রস্তাব পাঠাবো।
হীরকজ্যোতি নীল সাগর রাজ্যে বিবাহের প্রস্তাব পাঠায়, আর প্রস্তাবটি দেখে রাজা খুশি হয়ে রানীকে বলে,
রানী, জলকুমার হীরকজ্যোতি বিবাহর প্রস্তাব পাঠিয়েছেন। সে আমাদের কন্যাকে বিবাহ করতে চায়।
হীরকজ্যোতির পাঠানো বিবাহ প্রস্তাবটি শুনে রূপলক্ষ্মী, আমার মধ্যে না আছে রূপ না আছে গুণ। হীরকজ্যোতি আমার সুন্দরী বোনকে দেখার পর তাকেই বিবাহের জন্য পছন্দ করবে, এটাই স্বাভাবিক। ওদিকে হীরকজ্যোতি,
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আমার আর রূপলক্ষ্মীর বিবাহ সম্পন্ন হবে।
কি আনন্দ, হীরকজ্যোতির সাথে আমার বিবাহ হবে। সুন্দর রাজকুমার আর সম্পদে ভরা রাজ্য দুই আমার হবে।
মা মণিমালা, ওঠ এবার, অনেক বেলা হয়ে গেল যে।
এত সকাল সকাল উঠে আমি কি করব মা? আমি আরো একটু ঘুমোবো।
সে কি রে, ঘরের এত কাজ পড়ে রয়েছে, আমার হাতে হাতে একটু সাহায্য করতে তো পারিস।
এসব তুমি কি বলছো বলো তো মা? আমি ঘরের কাজ করলে আমার রূপ নষ্ট হয়ে যেতে পারে, আমার এমন সুন্দর চুলেরও ক্ষতি হতে পারে, ওসব আমি করতে পারবো না।
তোর যা খুশি তাই কর, আমার আর ভালো লাগে না বাবা। এরপর মণিমালার মা রাগ করে ঘর থেকে চলে যায়। তখন মণিমালা বিছানা ছেড়ে উঠে আয়নার সামনে বসে।
আমার এত রূপ, এত সুন্দর রেশমি চুল, আমাকে কি ঘরের কাজ করলে মানায়? আমার নিশ্চয়ই কোনো রাজকুমারের সাথে বিয়ে হবে, আর আমি শুধু বসে বসে দাস দাসীর সেবা খাবো।
এর কিছুক্ষণ পর মণিমালা ঘর থেকে বেরিয়ে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছিল। তখন তাকে উত্তর রাজ্যের জলকুমার নীলয় দেখতে পায়।
বাহ, ওই জলকুমারীকে তো বেশ সুন্দর দেখতে।
আর কি সুন্দর রেশমি চুলের বাহার! আমি ওকেই বিবাহ করব।
এই কথা বলে জলকুমার নিলয় সেখান থেকে চলে যায়। আর এর কিছুদিন পর একদিন যখন মণিমালা আবারও অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছিল, তখন তার মা এসে বলে,
ও মণিমালা, তাড়াতাড়ি ওঠ গো। ওফ, আমার মেয়ের কি কপাল, আমি তো ভাবতেই পারছি না।
উফ, কি হয়েছে বলো তো মা, এত চেঁচামেচি করছো কেন?
ওরে শোন শোন, তোর স্বপ্ন যে পূরণ হতে চলেছে। উত্তর রাজ্যের জলরাজকুমারের তোকে পছন্দ হয়েছে। সে নিজে এসেছে তার বিবাহের প্রস্তাব নিয়ে।
কি বলছো গো মা, তাহলে আমি এক্ষুনি সেজে গুজে তৈরি হয়ে আসছি।
তারপর মণিমালার মা চলে যায়। আর ও ঘরে যেতেই,
এ কি বাবা, তুমি তো কিছুই মুখে দাওনি, একটু কিছু খাও, মণিমালা এক্ষুনি চলে আসছে।
আগে মণিমালা আসুক, তাকে দেখি, তার সাথে আলাপ করি, তারপর তো খাওয়া দাওয়া। আমি তো তাকে দূর থেকে দেখেই পছন্দ করে ফেলেছি।
এই কথা হতে হতেই মণিমালা সেখানে এসে উপস্থিত হয়।
আয় মা মণি আয়, এই দেখ, ইনি হলেন রাজকুমার নিলয়।
এ কি, এই রাজকুমারকে কি কুৎসিত দেখতে, এর গায়ের রঙও যে একেবারে কালো। একে আমি কি করে বিয়ে করব? ছি, আমি একে কখনোই বিয়ে করতে পারবো না।
ছি ছি, এত অপমান, এত অহংকার এই মেয়ের। সুন্দর দেখতে দেখে ভেবেছিলাম কতই না ভালো মেয়ে হবে, তার ঠিক উল্টো। বাইরেটা যত সুন্দর, মনটা ততই কুৎসিত।
এই কথা বলে রাজকুমার নিলয় সেখান থেকে চলে যায়।
এ তুই কি করলি মা? এত অহংকারের ফল তোকে না ভোগ করতে হয়। এইভাবে কাউকে অপমান করতে আছে?
তুমি থামো তো মা, আমার এত রূপ, এত সুন্দর চুল আমার, ঠিক কোনো না কোনো খুব সুন্দর রাজপুত্র আমি পেয়েই যাব।
এইভাবে দিন পেরোতে থাকে। মণিমালা রাজপুত্রের অপেক্ষা করতে থাকে আর নিজেকে সবসময় সুন্দর করে সাজাতে থাকে। একদিন মণিমালা নদীর পাড়ে বসে চুল শুকাচ্ছিল, আর তখন নদীর পাড়ে গাছে বসে থাকা এক ডাইনি তাকে দেখে বলে,
ওই মৎস্যকন্যাকে কি সুন্দর দেখতে, আর কত সুন্দর রেশমি চুল ওর। আমার খুব ইচ্ছে করছে ওকে একবার ছুঁয়ে দেখতে, ওর চুলে হাত বুলোতে।
এই কথা ভাবতে ভাবতেই ডাইনি একটা ছোট্ট মেয়ের রূপ ধারণ করে। তারপর জলকুমারীর সামনে এসে দাঁড়ায়। জলকুমারী, জলকুমারী, তোমাকে কি সুন্দর দেখতে গো, আর কি সুন্দর চুল তোমার।
আমি জানি আমায় খুব সুন্দর দেখতে, আর আমার চুলগুলো খুব সুন্দর।
আমায় একটু তোমার হাতটা ধরতে দেবে গো, আর তোমার চুলগুলো একবার ছুঁতে দেবে?
কিন্তু তোমার হাতে তো ময়লা লেগে রয়েছে, তুমি বরং এই নদীতে একটা ডুব দিয়ে ময়লাগুলো ধুয়ে নাও।
ছোট্ট মেয়েরূপী ডাইনি সেই কথা শুনেই তক্ষুনি গিয়ে নদীতে একটা ডুব দিয়ে আসে। আমি নদীতে ডুব দিয়ে এসেছি জলকুমারী, এইবার তোমার হাতটা ধরতে দাও।
আমার না ওই গাছের নীল ফুল দিয়ে সাজতে খুব ইচ্ছে করছে। আমি তো ডঙায় উঠতে পারবো না, তাই তুমি যদি আমায় ওই নীল ফুল পেড়ে দাও।
আমি তো একটা ছোট্ট মেয়ে, অত উঁচু গাছ থেকে ফুল কি করে পারবো? আচ্ছা ঠিক আছে, আমি পেরে এনে দিচ্ছি।
ইস, কি শখ, আমার হাত ধরবে, আমার চুল ছোঁবে। নিজের দিকে তাকিয়ে দেখেছে কোনোদিন? কি বিচ্ছিরি দেখতে। আমি বরং এই সময় জলে চলে যাই, ও আমায় দেখতেও পাবে না আর ছুতেও পারবে না।
এরপরই মণিমালা জলে চলে গেল, আর ছোট্ট মেয়েরূপী ডাইনি ফুল নিয়ে ফিরে এসে চলে গেল। আমায় মিথ্যে আশা দেখিয়ে ঠকিয়ে আমাকে দিয়ে শুধু শুধু কষ্ট করিয়ে জলে চলে গেল। এত অহংকার! এই কথা বলে ডাইনি নিজের রূপে ফিরে আসে। তারপর,
অহংকারী জলপরী, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমার ওই সুন্দর চুল, সুন্দর রূপ কিছুই থাকবে না, দেখে নিও তুমি।
এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতেই মণিমালা চিৎকার শুরু করে দেয়।
মা, মা, কি হলো আমার? মা, বাঁচাও মা আমাকে, মা বাঁচাও।
মণিমালার চিৎকার শুনে মা ঘরে ঢুকে বলে,
কি হলো কি, এত চেঁচাচ্ছিস কেন?
দেখো মা, আমার সমস্ত চুল বিছানায় ঝরে পড়েছে। আর এই দেখো আমার হাতে কি সমস্ত চাকা চাকা দাগ হয়ে গেছে।
শুধু হাতে নয় রে, তোর মুখেও দাগে ভর্তি হয়ে গেছে।
এ কি করে হলো মা?
এবার আমার কি হবে?
চিন্তা করিস না, চল আমরা জলদেবতার কাছে যাই, উনি নিশ্চয়ই কোনো না কোনো ওষুধ বলে দেবেন।
এরপর তারা দুজনে মিলে জলদেবতার কাছে যায় ও তার কাছে গিয়ে তাকে পুরো ঘটনাটা খুলে বলে। আর সমস্ত কিছু শুনে জলদেব বলেন,
বুঝলাম। আচ্ছা মণিমালা, তুমি কি কারোর কাছে রূপের অহংকার করে তাকে কষ্ট দিয়েছ?
এই কথা শুনে মণিমালা রাজকুমার নিলয় ও সেই ছোট্ট মেয়েটির কথা বলে। আর সমস্ত কিছু শুনে জলদেব ধ্যানে বসেন। তারপর তিনি বলেন,
বুঝেছি, এটা এক ডাইনির কাজ। চিন্তা করো না, আমি তাকে এখানে ডেকে পাঠাচ্ছি।
তারপর জলদেব মন্ত্র পড়তে শুরু করেন আর সাথে সাথেই ডাইনি সেখানে এসে উপস্থিত হয়।
বলুন জলদেব, আপনি আমাকে ডাকলেন কেন?
ডাইনি, তুমি কি জলকুমারীকে এমন অভিশাপ দিয়েছ?
হ্যাঁ, দিয়েছি। আমিও জীবিত কালে অনেক সুন্দরী ছিলাম, আমারও খুব সুন্দর চুল ছিল, কিন্তু এক মারণ রোগে আমার রূপ চুল সব গেল। তারপর আমিও মারা গেলাম। ওকে দেখে আমার জীবিত কালের কথা মনে পড়তেই একটু ছুঁতে চেয়েছিলাম, আর ও আমাকে ঠকালো।
আমার খুব বড় অন্যায় হয়ে গেছে, আর কোনোদিন এমন করব না। আমায় ক্ষমা করে দাও ডাইনি।
শুধুমাত্র ডাইনি নয়, তোমাকে জলকুমার নিলয়ের কাছেও ক্ষমা চাইতে হবে।
আমি তার কাছেও ক্ষমা চেয়ে নেব জলদেব।
ডাইনি, তুমি ওর শরীর ছুঁয়ে আবার ওকে আগের মতো সুস্থ করে দাও।
জলদেবের কথা মতো ডাইনি এগিয়ে এসে মণিমালাকে ছুঁয়ে তাকে আবার আগের মতো করে দেয়। মণিমালার মাথার চুলও ফিরে আসে। তারপর মণিমালা যায় জলকুমার নিলয়ের কাছে এবং তার কাছেও ক্ষমা চেয়ে নেয়।
ঠিক আছে মণিমালা, আমি তোমায় ক্ষমা করলাম, তবে তুমি কি আমাকে বিবাহ করতে রাজি হবে?
হ্যাঁ রাজকুমার, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি আপনাকে বিবাহ করতে রাজি আছি।
এরপর তাদের বিবাহ হয়ে যায় ও সকলে মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
অমরজিৎ, ফলক, সমীরা, রিক্তা, জন্নত, তরি, রূপা, সমীর, নীলিমা, স্মৃতি, শিখা, রাহিম, সিনহা, প্রতিমা, রাইসা।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।